আমি শাবনূর, আজকে তোমাদের দোয়ায় বেঁচে আছি। আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ।
এবার খোলামেলা পোশাক নিয়ে বিতর্কের জবাব দিয়েছেন চিত্রনায়িকা শাবনূর নিজেই। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শাবনূর দীর্ঘদিন ধরেই পর্দার বাইরে আছেন এই নায়িকা। তবে অভিনয় নিয়মিত না হলেও তাকে নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের। যদিও বর্তমানে সন্তান নিয়ে অস্ট্রেলিয়ায় প্রবাসী এই নায়িকা। এদিকে নতুন সিনেমায় যুক্ত হওয়ার কথা থাকলেও কবে নাগাদ শুটিং শুরু হবে তা নিয়ে কিছুই বলেননি শাবনূর। সম্প্রতি ফেসবুকে নতুন রূপে ভক্ত অনুরাগীদের মাঝে হাজির হন শাবনূর। সেখানে কিছুটা খোলামেলা পোশাকেই ধরা দেন এই নায়িকা। একই সঙ্গে তার মুটিয়ে যাওয়া ফুটে উঠেছে, যা নিয়ে হতাশা প্রকাশ করেছেন তার অনুরাগীরা। আবার ট্রোল করতেও বাদ রাখেননি অনেকেই। কিন্তু এই ট্রোলই সহ্য করতে পারলেন না শাবনূর। এ কারণেই শাবনূর সকলের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। শাবনূর লিখেছেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়া নিজের মতো করে হ্যান্ডেল করি এবং কোনো অ্যাডমিনও নিয়োগ দেইনি। আমার যখন যেটা ভালো লাগে, নিজের ব্যক্তিগত পছন্দ বা বিশেষ কোনো আনন্দ বেদনার বিষয় থাকলে তা সবার সঙ্গে শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছে। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ আমার ড্রেস আপ নিয়েও উদ্ভট প্রশ্ন তোলেন। অস্ট্রেলিয়াতে আমি সচরাচর ক্যাজুয়াল ড্রেস পরতে অভ্যস্ত এবং এতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর কে কি পরবে সেটাতে তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার। যদি আমার শেয়ারকৃত কোনো কিছু কারো ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু রিপিটেডলি আজে বাজে মন্তব্য যেন না করেন, তা থেকে বিরত থাকতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আর একান্তই যদি আমার অ্যাক্টিভিটিস কারো পছন্দ না হয় তবে আমাকে ফলো না করলেই পারেন। আমাকে পুঁজি করে অনেকে সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছেন, রমরমা ব্যবসা করছেন, তা করেন, কিন্তু আমার এখানে এসে ভণ্ডামি করছেন কেন? কেনই বা সংঘবদ্ধ হয়ে খারাপ মন্তব্য করে যাচ্ছেন? এদের আবার কেউ কেউ আমাকে আড়ালে চলে যেতে বলছেন। এই ডিজিটাল যুগে এসেও মানুষ এসব জ্ঞান দেয়। আমি আড়ালে চলে যাব না প্রকাশ্যে থাকবো তা আমি বুঝবো।